যার কাছেই যাবেন সেই বলবে তার প্রোডাক্ট ভালো, দুনিয়ার সব থেকে ভালো প্রোডাক্ট তার কাছে। কিন্তু বিশ্বাস কিভাবে করবেন কোনটা ভালো কোনটা খারাপ? আপনার বিশ্বাস করার আগেই আজকে আমরা নিজেরা এক্সপেরিমেন্টের জন্য, নিজেদের অভিজ্ঞতার জন্য এখানে টোটাল নয়টা প্রতিষ্ঠানের প্রজেকশন এনে দাঁড় করাইছি, সাথে আমাদেরটাও। এখানে আমি নাম বলবো না এবং উল্লেখ করবো না কোনটা কার, বিচার করার দায়িত্ব আপনার হাতে। ভিডিওটা পোস্ট করার পর ষোলো ঘন্টায় চারশো পঁচাশিটা নক আসছে। সবার প্রশ্ন একটাই, দাম কত? সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে যেখানে আমি ভিডিওর মাঝখানে স্পষ্ট করে বলছি যেই কোনো প্রাইভেট গাড়িতে এটা হয়, এরপরেও দুইশো বাইশটা নক আসছে শুধুমাত্র অটোরিকশা, বাস, পিক আপ, সিএনজির জন্য। এই জন্য সবার কাছে রিকোয়েস্টের মাধ্যমে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত দয়া করে ইনবক্সে নক করবেন না। এটা শুধুমাত্র প্রাইভেট কারের জন্য, অন্য কোনো গাড়ি, যেসব গাড়িতে অলরেডি প্রজেকশন আছে কিন্তু যেই কোনো বাল্ব দিচ্ছেন, যত পাওয়ারে বাল্ব দিচ্ছেন কিন্তু আলো পাচ্ছেন না, সেটার রিপ্লেন্সে এটা ব্যবহার করা যাবে। যেসব গাড়িতে প্রজেকশন নাই, শুধু এসপোর বাল্ব, সেই সবের রিপ্লেন্সও এটা ব্যবহার করা যাবে কোনো ধরনের মডিফাই ছাড়াই। দাও এবার ডিফেক্টটা মারো। গাড়ির মালিকের মন্তব্যটা শুনুন। দাম জানতে চাওয়া প্রত্যেকটা কাস্টমারের মন্তব্য একটাই, বাজেটের একটা ব্যাপার আছে, বাজেটের সাথে মিলে কিনা সেটার জন্য দামটা আগে থেকে জেনে রাখা ভালো। দুটো কারণে আমরা প্রাইসটা আগে থেকে নির্দিষ্ট করে বলতে পারি না। কারণ হচ্ছে আমরা ইনক্লুড হেডলাইট রিসিল করা, সাথে হচ্ছে ওয়াশ বব যেটাকে বলা হয় সেটা সহ এই প্রজেকশনের সাথে আমরা যুক্ত করি, এবং ওয়ারিং যদি করা লাগে সেটাও আমরা করে দেই। এটার জন্য আমরা আলাদা কোনো চার্জ বা আমাদের হিটেন কোনো চার্জ নেই। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের কাছে প্রজেকশনের আছে সাতটা ক্যাটাগরি, লেজার প্রজেকশনের আছে তিনটা ক্যাটাগরি। এবার হয়তো আবার অনেকে বলতে পারেন যে আমাকে সর্বোচ্চ পরিমাণের দামটা বলেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমি ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, কারণ যেহেতু আমার এখানে ইনস্টলেশন সহ। এগুলো শোনার পর আবার অনেকে হয়তো মনে করতে পারেন এটার মধ্যে আকাশ ছোঁয়া দাম হবে। না, আবার এটা আকাশ ছোঁয়া দামও না, তবে দাম একটু বেশি হবে, কারণ এটা হচ্ছে দুনিয়ার সর্বশেষ প্রযুক্তি। তবে এটা কম্পেয়ার করতে পারেন যারা অনেক দামি, অনেক হাই কোয়ালিটির এলইডি বাল্ব ব্যবহার করেন, দুই সেট হাই বিম লো বিমের জন্য দুই সেট এলইডি বাল্ব ব্যবহার করেন হাই দামিটা, সেটা থেকেও এটার কস্ট অনেক কম। সর্বোচ্চ মানের এলইডি বাল্বের লাইফ টাইম হচ্ছে পনেরো হাজার থেকে বিশ হাজার ঘন্টা, কিন্তু লেজার প্রজেকশনের লাইফ টাইম হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা। এলইডি বা প্রজেকশনের আলো ধীরে ধীরে কমে গেলেও লেজার প্রজেকশনের আলো কখনো কমে না। হেডলাইটের কন্ডিশনের উপরে বাল্বের আলো কম বেশি হতে পারে, কিন্তু প্রজেকশনের ক্ষেত্রে বা লেজার প্রজেকশনের ক্ষেত্রে হেডলাইটটা জাস্ট একটা বক্স হিসেবে ব্যবহার হয়। প্রজেকশন বা লেজার প্রজেকশন ব্যবহারে হেডলাইটের স্থায়িত্বকাল বেড়ে যায় অনেক গুণ। সবচেয়ে বেশি মজার যে ব্যাপার সেটা হচ্ছে এটা মাত্র পঁচাশি ওয়াট থেকে একশো বিশ ওয়াট, যেখানে একটা হ্যালোজিন বাল্ব হচ্ছে একশো থেকে একশো নব্বই ওয়াট। আবার অনেক লিজেন্ডারি লোক এসে বলে যে আপনারা তো রাত্রেবেলা জ্বালায় দেখেন, রাত্রেবেলা তো মোমের আলো বা মোবাইলের ফ্ল্যাশ লাইট তো অনেক বেশি পরিমাণ আলো দেয়, তার মানে আপনাদের এটাও বোধহয় এরকম। উনাদের জন্য আমাদের অফেন চ্যালেঞ্জ, বাংলাদেশের রাস্তায় যত প্রকার গাড়ি আছে, বিএমডাব্লিউ, মার্সিডিজ, হ্যারিয়ার, প্রাডো, যত প্রকার বলেন, প্রত্যেকটা গাড়ি থেকে, নিউ শেপের গাড়িগুলো থেকে আমাদের এটার আলো অন্তত টোয়েন্টি পার্সেন্ট বেশি হবে। আরও মজার ব্যাপার হচ্ছে এটাতে কোনো ওয়ারেন্টি কিংবা জোড়াতালির কোনো গ্যারান্টি না, এটা সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আরও আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে লেজার প্রজেকশনের আলোর ঘনত্বটা বা উজ্জ্বলতা দিনের আলোর চেয়েও বেশি। যারা বৃষ্টি, কুয়াশায় কিংবা পাহাড়ি রাস্তার জন্য হলুদ বা হ্যালোজিন বাল্ব খোঁজেন, এটা তাদের জন্য সর্বোচ্চতম সমাধান হতে পারে। এখন দুপুর তিনটে, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে এখনও পর্যন্ত রোদ দেখা যাচ্ছে। অন্য গাড়ির যেখানে ইন্ডিকেটার দেখা যাচ্ছে না, সেখানে লেজার প্রজেকশনের হেডলাইটের আলো দেখা যাচ্ছে। সর্বনিম্ন দাম, সর্বোচ্চ মান, সর্বোত্তম সেবা, এটাই আমাদের স্লোগান।
দোকানে আসার একদম সহজ ঠিকানা হচ্ছে টমেটো মোড় দিয়ে হাতের বাঁয়ে ঢুকলেই এই প্রথম বিল্ডিংটা, এটা হলো মমতাজ ম্যানশনে। এটা বিল্ডিং এর লাস্ট মাথায়, এই যে জুবাইর এন্টারপ্রাইজ।